আজ তৈরি করে দেখাবো সহজ রেসিপি আলুর ভর্তা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। সবার প্রতি দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই সহজ রেসিপিটা। আলু ভর্তার এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক সহজ এই রেসিপিটা। আমি এখানে কয়েক পিস আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলো এখন সিদ্ধ করে নেব। আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এই কাজটি গরম থাকা অবস্থায় করতে হবে, তা না হলে আলুগুলোর ভিতরে আস্তে আস্তে থেকে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি সব উপকরণ একে একে মিশিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর তেলে রাখা পেঁয়াজ এবং সামান্য পরিমাণ তেল। কিছু শুকনো মরিচ টেলে রেখেছিলাম, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো ভালোভাবে আলতো হাতে গুঁড়ো করে নেব। এরপর আমি সামান্য পরিমাণ মতো মরিচ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব ঘি। এরপর দিয়ে দেব কিছু সরিষার তেল। তারপর সমস্ত উপকরণগুলো একসঙ্গে মেখে নেব। সহজ রেসিপিতে তৈরি হয়ে গেল দারুণ মজার আলুর ভর্তা। দেখতে যাতে ভালো লাগে তাই কিছু শুকনো মরিচ এবং কিছু কুচানো পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সহজ রেসিপিতে আজকে আমার আলুর ভর্তাটা। আমার আজকের রেসিপিটি যদি সবার কাছে ভালো লাগে, আশা করি একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন রেসিপিটি কেমন হলো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।